হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে আপুদের অরগাঞ্জা, শিফন আর হচ্ছে পিওর জর্জেটের মধ্যে কিছু থ্রি পিস কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু মূলত হোলসেল শপ, ইস্টার্ন মল্লিকাতে লিফটের দুয়ে উনিশ নাম্বার দোকান পি বুটিক্স। এখানে হিউজ পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমি শুধু ডিসপ্লে যেগুলো আছে এগুলো দেখানোর একটু চেষ্টা করছি। আর এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেল প্রোডাক্ট নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারবেন। কারণ স্ক্রিনে হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, আমি যে নাম্বারটা শো করে দেবো এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়াদের সাথে কথা বললে সব কিছুর প্রাইস, দেন হচ্ছে হোলসেল প্রাইস, দাম আপনারা জেনে নেবেন। ভাইয়াদের কয়েকটা শপ আছে আলহামদুলিল্লাহ ইস্টার্ন মল্লিকাতে, সব শপেই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, হোলসেলের জন্য কিন্তু একদম পারফেক্ট। আমি কোনোটার দাম বলছি না, আমি শুধু বলছি যে একদম কম দাম থেকে শুরু, একদম কম দাম থেকে শুরু আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। আর আড়ং কটনের কিছু থ্রি পিস আছে, এগুলো হচ্ছে একদম কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর গর্জিয়াস করে কাজ করা আছে। যে যেগুলি আছে প্রত্যেকটাতে কিন্তু গর্জিয়াস করে সুন্দর করে কাজ করা আছে। রেডিমেড থ্রি পিস, আপনাদের টেইলারে এক্সট্রা করে কোনো বিল দেওয়া লাগবে না, শুধু হচ্ছে রেডিমেড নেবেন আর অর্ডার করবেন, আলহামদুলিল্লাহ এনাফ হয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আরেকটা কথা বলে রাখি, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে হচ্ছে ভাইয়াদের সাথে যদি কথা বলেন তাহলে হচ্ছে যে কোনো ডিজাইনের ছবি তুলে আপনাদের শো করতে পারে, যে আপনারা এটা সেটা দেখে আপনারা জাস্টিফাই করে প্রোডাক্ট নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু হোম ডেলিভারি, সব জায়গা থেকে নিতে নিতে হলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো সব আড়ং বুটিক্সের সব ডিসপ্লে দেওয়া আছে। আর হিউজ পরিমাণ স্টকে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা সব জায়গা থেকেই জাস্টিফাই করে প্রোডাক্ট নিতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি ট্রাই করব সব ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।